এই, কেউ আছিস? আইন এসে গেছে, আজ আর পালানোর উপায় নাই। জায়গাটা সন্দেহজনক। চোর হয় দুই রকম, এক ধরা পড়া চোর, দুই ধরা না পড়া চোর। আমি তৃতীয় টাইপ ধরতে এসেছি। কোন টাইপ? যে নিজেই ধরা দেয়। ও মাই গড, এই টাইপ আমি না। হাঁচি। এই যে শব্দ, চোর তুমি? না না, ওটা কাশি ছিল। হুম, কাশি মানে চোর। আইন অনুযায়ী পঁচাত্তর পার্সেন্ট চোরদের কাশি আছে, বাকি পঁচিশ পার্সেন্ট ওরা আগে থেকেই জেলে। স্যার ভয় পাবেন না, আমি মানুষ। আমি জানতাম মানুষ হয়েই তো চুরি করিস। স্যার আমি কিন্তু ছোটখাটো চোর। ছোট চোর মানে? মানে বড় বড় ব্যাংকে চুরি করি নে, শুধু ছোট ছোট ঘরের ভিতরে চুরি করি। আইন কি ছোট বড় দেখে চলে? স্যার আমি আজ প্রথম চুরি করেছি। এই সংলাপ আমরা প্রতিদিনই শুনি, কিন্তু আমি সত্যি, আমি তো সিনেমাও সত্যি দেখছি। স্যার আমি চুরি করি বাধ্য হয়ে, আমিও চাকরি করি বাধ্য হয়ে। স্যার আমাকে ছেড়ে দেন, আমি আর চুরি করব না। আগে বল, কয়বার বলেছিস এই কথা? এই নিয়ে এগারো বার বললাম। বারোতম বার জেলে গিয়ে বলবি। নাম কি? লাবু। বাপের নাম? কালু। দাদার নাম? আলু। পুরো পরিবারই কি সবজি নাকি? চুরি করিস কেন? কারণ স্যার আমি গরিব। আমি তো আরো গরিব, আমার বেতন শেষ হয় দশ তারিখে। স্যার আমার মা বলেছে চুরি করা খারাপ। তাহলে চুরি করিস কেন? মা রান্না ভালো পারে না, খেতে হলে টাকা লাগে, তাই চুরি করি। স্যার একটা অভিনয় করলে কেমন হয়? কি অভিনয়? আপনি চোর, আমি পুলিশ। আমি জন্ম থেকেই চোর ধরার জন্য জন্মাইছি, আর আমি জন্ম থেকেই ধরা পড়ার জন্য। শোন লাবু, আমি চাইতাম তুই ভালো মানুষ হোস। স্যার আমি চেষ্টা করব। চুরি বাদ? জি স্যার চুরি বাদ। সত্যি? মিথ্যা বললে তো আপনার কাছেই আসতে হবে। আচ্ছা যা, আজকের মতো তোকে ছেড়ে দিলাম। হি ধন্যবাদ স্যার।